সামনেই তো গরমের মরশুম, আর এই গরমের মরশুমে আপনারা হয়তো অনেকেই উত্তরবঙ্গ ঘুরতে যাবার পরিকল্পনা করে থাকেন। আপনারা কি দার্জিলিংয়ের খুব কাছেই কোনো offbeat গ্রামে ঘুরতে যাবার পরিকল্পনা করছেন? তাহলে এই পর্বটি থাকবে শুধুমাত্র আপনাদেরই জন্য। সুকিয়া পোখরির খুব কাছেই রংভং গ্রামের একটি অপূর্ব সুন্দর হোমস্টের তথ্য দেব এই পর্বটিতে। হোমস্টেতে একদিনে থাকা খাওয়ার খরচ কত, কি কি সুযোগ সুবিধা আছে, হোমস্টে বুকিংয়ের ফোন নাম্বারই বা কত, এই সমস্ত তথ্য থাকবে আমাদের আজকের এই পর্বে। আমাদের এই পর্বটি আপনাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দার্জিলিং জেলার sukhia pokhari থেকে মাত্র 6 কিলোমিটার দূরে কাইহাবির জঙ্গলের মধ্যে ছোট্ট একটি পাহাড়ি গ্রাম হলো রংভং। এই গ্রামে থাকলে আপনারা জঙ্গল ট্রেকিং করে একটি নির্জন ওয়াটারফলসে যেতে পারেন। এছাড়া এই রকম পাইনের জঙ্গলের মধ্যে হারিয়েও যেতে পারেন।
আমরা এখন প্রথম কটেজের মধ্যে ঢুকছি। কটেজে ঢুকেই দেখুন এখানে একটা ডবল বেড আছে আর এখানে একটা সিঙ্গেল বেড আছে। আর এই পুরো কটেজটা কিন্তু কাঠের এবং একটা বলতে পারেন কোজি ফিলিংস আছে এর মধ্যে। আর এইখানটা দেখুন একটা ওয়ার্ড্রপ দিয়েছে, এখানে একটা ডাস্টবিন আছে, আর এখানে একটা টেবিল দিয়েছে, গ্লাস যা দেয় নর্মাল সেরকম দিয়ে। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে দেখুন ঢুকেই প্রথমে একটা বড় আয়না রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে, আর কোমোড, বালতি, মগ আর গিজার রয়েছে। ওয়াশরুমটা একদম হোটেলের মতো। আর রুমটা যদি বলেন পুরোটা কাঠের, এখানে কাচের জানালা রয়েছে, আর এখানে একটা সাইড টেবিল দিয়েছে, আর নিচটা হচ্ছে এরকম কার্পেট পাতা। আমরা এত ভালো একটা রুম পেয়েছি। আর সবচেয়ে বড় ব্যাপার যে বাথরুমটা, ওয়াশরুমটা এত ভালো, মানে সত্যি কথা বলতে বড় বড় হোটেলে এরকম ভালো বাথরুম পাওয়া যায়, তো এখানে এসে এরকম বাথরুম পেয়েছি। আর এখানে কিন্তু ওয়াইফাইও আছে। আর যেহেতু এখন এই মুহূর্তে দেখানো যাচ্ছে না, এই সামনে আমাদের রুম থেকে বেরিয়েই সামনে খুব সুন্দর একটা ভিউ পাবেন, কিন্তু এখন এই মুহূর্তে তো বুঝতেই পারছেন অন্ধকার হয়ে গেছে। মানে দুটো কটেজ, এই একটা কটেজ আছে আর ঠিক পাশে এই যে এইখানে এখানে একটা কটেজ, দুটো কটেজ। আমি রয়েছি এই পাশের কটেজে আর বন্ধুরা রয়েছে এইখানে।
আমরা এর আগেও দুটো হোমস্টেতে থেকে এসেছি। দুটো হোমস্টে যেরকম ছিল তার থেকে এটা অনেক অনেক গুণ বেটার। আর কি বলবো, মানে এই হোমস্টে সম্বন্ধে মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাথরুম তো এরকম মনে হয় আমরা শুধু হোটেলে যদি থাকি তখন দেখা যায়, হোমস্টেতে এত সুন্দর বাথরুম আমি তো কোথাও দেখিনি।
বাথরুমটাও খুব সুন্দর।
সন্ধ্যাবেলায় স্ন্যাক্সে ছিল গরম চা এবং আলুর চপ। এরপর আমাদের অনুরোধে ওনারা আমাদের জন্য বনফায়ারের আয়োজন করেছিলেন।
তো এত ঠান্ডা, সেই জন্য আমাদের এখানে বনফায়ারের আয়োজন করা হয়েছে। আজ এই হোমস্টেতে আমরা চারজনই আছি। তো এই নিরিবিলি নির্জন জায়গাতে একদম দেখুন খোলা আকাশের নিচে আমরা চারজন বসে আছি, বেশ সুন্দর লাগছে। দেখেছেন আজকে কিন্তু আমাদের এখানে দুপুরে লাঞ্চও ছিল, কিন্তু আমরা এত বিকালবেলাতে এসে পৌঁছেছি, মানে বিকালবেলা বললে ভুল হবে, সন্ধ্যাবেলাতে এসে পৌঁছেছি, সেই জন্য কিন্তু আজকে লাঞ্চটা এখানে স্কিপ হয়ে গেছে। রাত্রিবেলাতে আমাদের অপশান ছিল ভাত এবং রুটি। আমরা রাত্রিবেলাতে রুটি খাই, তো সেই জন্য কিন্তু রাত্রিবেলা রুটি আমরা অর্ডার করেছি। তা রাত্রিবেলাতে রুটির সাথে কী কী আইটেম আছে না আছে সেগুলো সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো।
এখন ঘড়িতে বাজে 9:30। আমরা খেতে চলে এসেছি ডিনার করতে। তো এখানে কিন্তু প্রথমত বলি প্রচণ্ড ঠান্ডা। আমরা একটু আগে বনফায়ার করলাম, দিয়ে এখন খেতে এসেছি। খাবারে এখানে দিয়েছে রুটি দিয়েছে, একটা এখানকার লোকাল শিমের একটা সবজি দিয়েছে, আর চিকেন দিয়েছে। তো চিকেনটা এখনও খাওয়া হয়নি, কিন্তু শিমটা খেলাম, এত ভালো টেস্ট, মানে সত্যি, মানে আমি শিম খাই না বেসিক্যালি, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর রুটি আমরা চারজন আছি, মানে চারজনের হয়ে 10 জনের মতন রুটি দিয়েছে ওনারা। চিকেনটার কালারটা এত সুন্দর হয়েছে, দেখেও মনে হচ্ছে খেতে ভীষণ সুন্দর হবে।
মাংসটা তো অসাধারণ হয়েছে, যতদূর মনে হচ্ছে দেশি মুরগি। আর খালি একটাই অভাব, সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ দেয়নি আর কাঁচা লঙ্কা দেয়নি। বাকি শিমের তরকারিটাও খুবই সুন্দর হয়েছে, সত্যিই খুব সুন্দর হয়েছে। মানে আমি অত বেশি সবজি খাই না, কিন্তু শিমের তরকারিটা মানে প্রচণ্ড টেস্টি, আর সেটাও প্রচণ্ড পর্যাপ্ত পরিমাণে দিয়েছে, চারজনের জন্য অত্যাধিক।
সময় এখন সকাল 9টা বেজে 30 মিনিট, আর আমরা এখন ব্রেকফাস্ট করতে বসেছি। আজ কিন্তু আমরা ব্রেকফাস্ট করতে বাইরে খোলা আকাশের নিচেই বসেছি, কারণ হালকা রোদ রয়েছে আর তার সাথে মেঘও রয়েছে, তো বেশ ভালো লাগছে।
খাবে না, রুটি খাই।
সকালবেলাতে ব্রেকফাস্টে দিয়েছে রুটি, স্কোয়াশের একটা সবজি দিয়েছে আর ডিমের অমলেট। আমরা প্রতিদিন রুটিই চাই সকালবেলাতে, রুটিটাই আমাদের ভালো লাগে। তো একদম সিম্পল খাবার, ভালো খাবার।
আলাদাভাবে আর কি বলবো, প্রত্যেকটা খাবারই সুন্দর। মানে এই যে এই স্কোয়াশগুলো দেখছেন, এত ভালো টেস্ট হয়েছে, <clears throat> মানে হয়তো ওনারা কোনো মশলাও দেননি, কিন্তু টেস্ট কিন্তু খুব সুন্দর। আর এই যে রুটিগুলো এত সফট, খুব সুন্দর। আর এই ডিমের অমলেট।
আপনারা তো দেখলেন আমরা বাইরে বসে ব্রেকফাস্ট করলাম, কিন্তু ওনাদের কিন্তু একটা লাঞ্চ বা ব্রেকফাস্ট করার একটা জায়গা আছে, এটা হচ্ছে সেটা খুব সুন্দর জায়গা। আপনারা এখানে বসেও করতে পারেন, এছাড়া আপনারা চাইলে রুমেও নিয়ে যেতে পারেন। তবে যে জায়গাটা আছে সেখানে আমার মনে হয় এই যে বাইরে যে লাঞ্চ বা ডিনার করার যে জায়গাটা আছে সেইটা কিন্তু খুব সুন্দর। আর এই যে চারিপাশটা এত ফুলের গাছ আর দুটো কটেজ এতটাই সুন্দর, কটেজ থেকে বেরালে সামনে যে দৃশ্যটা আপনারা দেখতে পাবেন সেটা কিন্তু অনবদ্য। তবে যেহেতু আজকে মেঘ রয়েছে আপনারা জানেন, সেই জন্য কিন্তু পুরোপুরি ক্লিয়ার নয়। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে নিচের যে চায়ের বাগান আছে সেই চায়ের বাগানেরও কিন্তু খুব সুন্দর এখান থেকে দৃশ্য পাবেন। আমরা বেশিরভাগ শান্ত নিরিবিলি জায়গাতেই যাই, আপনারা দেখেইছেন। তো এই জায়গাটা কিন্তু তাদের মধ্যে অন্যতম। আর এই যে আমার পেছনে কটেজ রয়েছে, দুটো কটেজ ওনাদের, দুটো কটেজে আপনারা তিনজন তিনজন ছয়জন থাকতে পারবেন। এছাড়া ওনাদের একটা 4 বেডেড একটা ফ্যামিলি রুমও আছে, সেটাও আমি আপনাদের সামনে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ওনাদের একটি 4 বেডরুমের একটা রুম আছে, যেখানে চারজন থাকতে পারবেন। দেখুন ঘরটা একটু অগোছালো আছে, অসুবিধা নেই। এখানে দেখুন দুজন থাকতে পারবেন। আর এখানে একটা টেবিল রয়েছে, আর আরেকটি ঘর রয়েছে এই দিকটাতে। এখানে ঢুকেও এখানেও দেখুন খুব বড় সাইজের ঘর রয়েছে, এখানে দুজন থাকতে পারবেন। আর এখানে একটা টেবিল রয়েছে, বেশ বড়, মানে বেশ বড়। কিন্তু এই দুটোর যেহেতু ফ্যামিলি নিয়ে আসার একটা রুম, সেই জন্য কিন্তু এটার কিন্তু একটাই কিন্তু ওয়াশরুম, এবং ওয়াশরুমটাতে যা আমাদের রুমে যা রয়েছে তাই এখানেও তাই, গিজার থেকে শুরু করে সব কিছু অ্যামিনিটিস একদম একই রয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই রুমগুলো কিন্তু আপনারা ফ্যামিলি নিয়ে যদি আসেন, একসাথে যদি মনে করেন থাকবেন, তাহলে কিন্তু এই রুমগুলোতে আপনারা এসে থাকতে পারেন। এটা কিন্তু কটেজ নয়, কিন্তু এই রুমটাও কিন্তু কটেজ না হলেও যথেষ্ট সুন্দর। এই রুমটাতে কাল গেস্ট ছিল, তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর আপনার এখানে আসার জন্য ওনাদের একটা গাড়িও রয়েছে, এই যে একটা গাড়ি রয়েছে, এই গাড়ি করে কিন্তু আপনারা আসতে পারেন। এবারে আসি আপনারা এই গ্রামে কম খরচে আসবেন কি করে। আপনারা দার্জিলিং মোড় নয়তো শিলিগুড়ি থেকে একটা শেয়ার গাড়ি নিয়ে নিন সুখিয়া পর্যন্ত। মোটামুটি ধরে রাখুন আপনাদের 250 টাকা মতো নেবে, 250 থেকে 300 টাকা। আপনারা সুখিয়া বাজারে আসুন, সুখিয়া বাজার থেকে আপনাদের এই গাড়ি পিক আপ করে নেবে, মানে যে হোমস্টেতে আমরা রয়েছি সেই হোমস্টের গাড়ি পিক আপ করে নেবে। সুখিয়া থেকে এই হোমস্টে পর্যন্ত দূরত্ব মোটামুটি ধরে রাখুন 8 কিলোমিটার মতো। সময় লাগে, যেহেতু রাস্তাটা খারাপ, মোটামুটি 30 মিনিট ধরে চলুন, 30 থেকে 35 মিনিট। আর এই যে সুখিয়া থেকে হোমস্টে পর্যন্ত যে গাড়ি ভাড়া সেটা মোটামুটি 800 টাকা মতো নেন ওনারা। তবে যেহেতু বোলেরো গাড়ি, আপনারা কিন্তু 6-7 জন আসতেই পারেন। এখানে কি কি অ্যাক্টিভিটি আছে? এই যে গ্রামটা আছে, এই গ্রামটা কিন্তু খুব শান্ত নিরিবিলি, আপনারা পায়ে হেঁটেই ঘুরতে পারেন। তবে গ্রামটা কিন্তু প্রায় 2 কিলোমিটার বিস্তৃত, সেই জন্য আপনাদের এই গ্রামটা ঘুরতে কিন্তু একটু সময় লাগবে। একদম যদি মনে হয় নিস্তব্ধ নিরিবিলিতে আপনারা একদিন কি দুদিন কাটাতে চান, তাহলে এই জায়গাটা একদম আদর্শ। এই গ্রাম থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না। তো যদি কাঞ্চনজঙ্ঘা দেখার ইচ্ছা হয় তাহলে কিন্তু এই গ্রামটা কিন্তু আদর্শ নয়। যদি মনে হয় কটেজের মধ্যে থাকবেন এবং যদি মনে হয় এই প্রকৃতির মধ্যে হারিয়ে যাবেন, তাহলেই কিন্তু এখানে আসুন।
আমরা এখন দাঁড়িয়ে আছি rangbhang হোমস্টে ঠিক সামনে। তো এই হোমস্টে নিয়ে বলতে গেলে হোমস্টেটি কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ মানে ভীষণই সুন্দর। মানে রুম থেকে শুরু করে ওয়াশরুম থেকে শুরু করে ডাইনিং রুম থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর। এবং পুরো দেখুন চারপাশটা একদম প্রকৃতির মাঝে এই হোমস্টেটা। এবং এখানে প্রচুর ফুল গাছ রয়েছে যেটা ওনারা নিজে হাতে যত্ন করে লাগিয়েছেন। একটা জিনিস, যেহেতু আমরা এখানে এসেছি, মেঘ প্রচন্ড, মেঘের জন্য না ভিউগুলো, দূরের ভিউগুলো ঠিকভাবে দেখা যাচ্ছে না। কিন্তু আপনারা যখন আসবেন তখন যদি মেঘ না থাকে তাহলে এইটুকু বলতে পারবো যে আপনারা যে ভিউ দেখতে পাবেন না এখান থেকে, সেটা হচ্ছে মানে জন্ম জন্মান্তরেও ভুলতে পারবেন না। এখানে যে ওনারা নিজেদের সবজি চাষ করেন সেইগুলো দিয়েই অতিথি আপ্যায়ন করেন। তো এই জিনিসটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। একদম যারা শান্ত নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, আবারও বলছি যারা শান্ত নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, যারা এই শান্ত নিরিবিলি পরিবেশে 1 থেকে 2 দিন কাটাতে চান, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট ডেস্টিনেশন। এবং চারিদিকে শুধু পাখির ডাক আর ঝিঝি পোকার ডাক ছাড়া কিচ্ছু শোনা যাচ্ছে না। আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ মানে ভীষণই ভালো লেগেছে।
मेरा बसंत राय है सर, लेकिन सब बासु बुलाते हैं। गांव ये इसको बोलते हैं सर majua, rangbhang मजुआ। ये गांव है सर ऊपर सीमाना से लगभग 4 किलोमीटर जैसा नीचे में। ये गांव है एकदम पीसफुल टाइप का है, जिसको एकदम पीसफुल एनवायरनमेंट पसंद है वो लोग के लिए एकदम 100% उसको अच्छा लगेगा सर ये गांव में। तो टोटल करके 10 लोग रह सकते हैं इधर। कॉटेज में, 2 कॉटेज में 6 लोग रह सकते हैं और ऊपर में 4 लोग सर। प्राइस है सर 1500 पर पर्सन, उसमें including meal sir, breakfast lunch dinner और हाई टी सर।